হ্যালো বন্ধুরা, এ দেখেন দেখেন কতটা ইট নিয়েছে, দেখেন কতটা বাবরি মসজিদকে কতটা ভালোবাসে দেখেন। দেখেন বন্ধুরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন গাইস কতটা ইট নিয়ে এসেছে দেখেন।
দাদা ফেলবি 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 ফেলবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বাবরি মসজিদের গোটা ভারত পশ্চিমবাংলার মানুষ যে সমস্ত দান আপনারা দিয়েছেন, গতকালকে সাত বারো দু হাজার পঁচিশে আপনাদেরকে লাইভে দেখানো হয়েছিল। চারটে টাং বস্তা সহ কালকে হিসাব দেওয়া হয়েছিল সাঁইত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা। কালকে সাতটা টাঙ্ক আর আজকে তিনটে টাঙ্ক, মোট দশটা টাঙ্ক মিলে আজকে হয়েছে আট বারো দু হাজার পঁচিশ, আজকের হয়েছে আটত্রিশ লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো তিয়াত্তর টাকা কালকের আর আজকে।
আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির, সিক্সটি নাইন ভরতপুর বিধানসভার বিধায়ক। গতকাল ছয় ডিসেম্বর বেলডাঙ্গার ছেতিনিয়া এনএইচ থার্টি ফোর সংলগ্ন জায়গায় যেটা বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হয়েছে, সেখানে চার লক্ষ মানুষের উপস্থিতিতে, এছাড়াও কৃষ্ণনগর থেকে বহরমপুর, জলঙ্গি থেকে বহরমপুর, কাঁদি থেকে বহরমপুর, বীরভূম থেকে সাঁইথিয়া থেকে কাঁদি, বিভিন্ন রুটে আরও দু থেকে আড়াই লক্ষ মানুষ রাস্তায় আটকে ছিল। তাদের এতটাই আবেগ ছিল যে তারা সবাই ওই ভিত্তি স্থাপন জায়গায় পৌঁছাবার চেষ্টা করেছিল। প্রশাসনের একটা অংশের অসহযোগিতার সত্ত্বেও চার লক্ষ মানুষ ওখানে উপস্থিত হয়েছিল এবং রাস্তায় দু থেকে আড়াই লক্ষ মানুষ দিনভর তারা রাস্তায় ছিল। তাই সর্বস্তরের মানুষ যারা বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের উদ্দেশ্যে আপনারা বাড়ি থেকে বেরিয়েছিলেন, কেউ আসতে পেরেছেন, কেউ রাস্তায় থেকেছেন।